নমস্কার, আমি সত্যম, আমার ইউটিউবে সবাইকে স্বাগত। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বৈশাখ মাসে জন্ম হলে আপনার কেমন ভাগ্য নিয়ে আপনি জন্মগ্রহণ করলেন, কি কি পজিটিভ এবং কি কি নেগেটিভ আপনার হতে পারে এবং আপনার ভাগ্য কেমন, এই নিয়েই আজকের আলোচনা। বার নিয়ে আদৌ আমাদের জ্যোতিষশাস্ত্রে মানে মাসের একটা ভূমিকা আছে, বারের একটা ভূমিকা আছে। বার নিয়ে আলোচনা হয়েছে, যারা দেখেননি আমার প্রোফাইলে গিয়ে দেখে নেবেন। আজকে আলোচনার বিষয় বৈশাখ মাসে জন্ম হলে কি কি হতে পারে। তো বৈশাখ মাসে যাদের জন্ম হয় এরা একটুখানি এদের মধ্যে চেষ্টা থাকে প্রচুর, জীবনে আমি কিছু করব, জীবনে উন্নতি করব, এই ধরনের চেষ্টা এদের মধ্যে থাকে এবং এরা জীবনে যথেষ্ট উন্নতি করে। এরা আর্থিক দিক থেকে সচ্ছল হয়। আর্থিক দিক থেকে সচ্ছল মানে নয় এরা বড় পরিবারে, এরা এমনি শিক্ষিতও হয়, জ্ঞানীও হয়। আর্থিক সচ্ছল মানে এরা বড় পরিবারে জন্মগ্রহণ করে অথবা এদের জন্মের পরে বাবা মার আর্থিক দিকে উন্নতি হয়। তার মানে এরম না যে বৈশাখ মাসে যাদের জন্ম গরিব কেউ নেই, এরম প্রচুর মানুষ আছে গরিব, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এরমই দেখা যায়। এদের মধ্যে লিডারশিপ একটা প্রবণতা থাকে, এটা লিড করার বা লিডারশিপ, এরা স্বাধীন চেতা প্রকৃতির হয়, লিডার হওয়ার মতো ক্ষমতা থাকে এদের মধ্যে। এরা যথেষ্ট দক্ষ সংগঠক হতে পারে। এদের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে এরা একটু নিজের থেকে বাইরের লোকের কথা এরা বেশি শোনে, মানে নিজের মায়ের সাথে ভালো সম্পর্ক থাকে, কিন্তু যেটা দেখা যায় মা ছাড়াও বাইরের লোকের কথা এরা একটু বেশি শুনছে। মায়ের কথা শোনে কিন্তু বাইরের লোকের কথা বেশি শোনে, বাইরের লোকের সাথে একটা ভালো সম্পর্ক এদের থাকে। এরা সবসময় চায় যে আমার পেছনে 10টা লোক থাক, আমার সাথে 10টা লোক ঘুরুক, আমার কথা শুনে চলুক, এই ধরনের প্রবণতা এদের জন্য থাকে। যার জন্য এরা কি করে আপনারা মিলিয়ে নেবেন, এরা কি করে, এরা মানে এই কারণের জন্য নিজের পকেট থেকেও পয়সা খরচ করে এরা লোককে ধরে রাখে এবং এরা বন্ধু বান্ধব প্রিয় হয় এবং এদের সাথে লোকে বন্ধু বান্ধবরাও অনেক বন্ধু বান্ধবও থাকে। এবং যেটা দেখা যায় সেটা হচ্ছে এরা এদের মধ্যে এরা ভালো স্বামী বা ভালো স্ত্রী কখনো হতে পারে না। তার কারণ হচ্ছে বিবাহিত জীবনে এদের সমস্যা। এই দেখুন, এই সমস্যায় যদি আপনারা ভোগেন তাহলে অবশ্যই নিচে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করে হোক বা কল করে হোক এই জায়গার থেকে প্রতিকার করে করে আপনারা সমস্যা থেকে বেরোন। তো সমস্যা থাকলে আমি একটা কি কথা বলি, সমস্যা থাকলে তার সমাধানের পথও আছে। তো বাড়িতে বসে থাকলে হবে না, সঠিক নিয়মে সঠিক উপায়ে এই প্রতিকার প্রতিবিধান করে আপনারা সমস্যার থেকে বেরোতে পারেন। তো এরা উচ্চ পদে যথেষ্ট, এবং রবি যদি এখানে তুঙ্গ হয়ে যায়, অর্থাৎ আপনার 10 ডিগ্রির মধ্যে, অর্থাৎ বৈশাখ মাসে জন্ম হলে এদের রবি মেষ রাশিতে থাকে, মেষ রাশিতে এমনি রবি তুঙ্গ, কিন্তু যদি 10 ডিগ্রির মধ্যে অবস্থান করে তাহলে কিন্তু রবি তুঙ্গ, মানে তুঙ্গ ঘরে আছে কিন্তু তুঙ্গ হয় 10 ডিগ্রির মধ্যে, অর্থাৎ 10 তারিখের মধ্যে যদি আপনার জন্ম হয়, বৈশাখের 10 তারিখের মধ্যে যদি জন্ম হয়, জন্মছকে আরও গ্রহটা যদি ভালো থাকে তাহলে যেটা দেখা যায় এদের মানে এরা লিডার, মানে এরা প্রশাসনিক দিকে যথেষ্ট উন্নতি করতে পারে, রাজনীতিতে উন্নতি করতে পারে, ভালো চাকরি পেতে পারে, এরা ডাক্তার হতে পারে, প্রশাসনিক বড় বড় পদের সাথে এরা যুক্ত থাকতে পারে। এছাড়াও যেটা দেখা যায়, এদের ধৈর্য অনেক বেশি থাকে, এদের মধ্যে জ্ঞান থাকে, আমি আগেই বললাম। মন এদের মানে এদের মন হচ্ছে দৃঢ় হয়, যে যেটা করব সেটা করবই, এই ধরনের প্রবণতা এদের মধ্যে থাকে। ভাই বোনের সাথে এদের সম্পর্ক ভালো থাকে, কিন্তু যেটা দেখা যায় 35 বছরের পরে গিয়ে এদের কিন্তু ভাই বোনের সাথে জমি সংক্রান্ত বিষয়ে একটা সমস্যা আছে। আপনারা মিলিয়ে নেবেন যাদের বৈশাখ মাসে জন্ম, আমি যা বলছি কতটা। তবে এদের প্রথম জীবনে বাধা আসে, এদের জীবনে 28 থেকে 30 বছর পরে গিয়ে এদের আস্তে আস্তে উন্নতি হয়, 28 থেকে 30 বছর পরে গিয়ে এদের। তো এরা চাকরির জায়গায় আমি আগেই বললাম প্রশাসনিক লাইন, মেডিকেল লাইন, ডাক্তারি বা ওষুধের কোনো কাজের সাথে এরা যুক্ত থাকতে পারে, বা রাজনৈতিক ব্যক্তিত্ব হতে পারে, এই ধরনের যোগ। এবং যদি ব্যবসা করে, এরা কাপড়ের ব্যবসা, তুলোর ব্যবসা, কাগজের ব্যবসা এদের জন্য খুব ভালো হয়, এবং আগুন রিলেটেড কোনো ব্যবসা, আগুনের জিনিস এর ব্যবসা, এটাও এদের জন্য ভালো হয়, ওষুধের ব্যবসাও ভালো হয়। তো এই ধরনের এ থাকে। মায়ের সাথে সম্পর্ক এদের, মায়েরা মায়ের কথা শুনে চলে, মায়ের সাথে সম্পর্ক ভালো থাকে, এবং বিপরীত লিঙ্গের থেকে এরা যথেষ্ট সাহায্য পায়, মানে ছেলে হলে মেয়ে বা মেয়ে হলে ছেলে, এদের মধ্যে একটা আকর্ষণ ক্ষমতা থাকে, এরা যে কাউকে আকর্ষিত করে দিতে পারে, এই ধরনের প্রবণতা কিন্তু এদের মধ্যে থাকে। তো ওভারঅল বৈশাখ মাসে জন্ম হলে এই জিনিসগুলো হয়ে থাকে। তো অবশ্যই এই চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, অন্যান্য ভিডিও যারা দেখেননি অবশ্যই দেখবেন, লাইক শেয়ার কমেন্ট এটা করবেন যে কি কি বিষয় আপনি জানতে চাইছেন, এবং অবশ্যই লাইক তো অবশ্যই দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।